বন্দে ভারতের যে গন্তব্যে এসে আমরা পৌঁছালাম সেটা হলো বাঙালির সবচেয়ে প্রিয় জায়গা পুরী। পুরী মানে সমুদ্র। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দাঁড়িয়ে সূর্যোদয় দর্শন। এই অপরূপ মনোরম প্রকৃতিকে সামনে রেখে বরমশাইকে বললাম দুটো লাইন বলার জন্য। বরমশাই তো দিব্যি দুটো লাইন বলতে শুরু করে দিলেন। সামনে মনোরম সমুদ্র আর বরমশাইয়ের বাণী শুনতে শুনতে কোথা থেকে সমুদ্রের ঢেউ এসে আমাদের পা ছুঁয়ে চলে গেল। সত্যি বলতে কি, প্রকৃতিকে এত কাছ থেকে দেখে আমরা দুজনেই ভাষা হারিয়ে ফেলেছি। ভোরের ঠান্ডা হাওয়া, নোনাবালির তীর আর নরম আলো, সব মিলেমিশে অদ্ভুত এক ভালো লাগার মুহূর্ত তৈরি হলো। সমুদ্রের ঢেউ নিয়ে একটু খেলা করতে করতেই ভোর থেকে সকাল হয়ে গেল। রোজকার রুটিন থেকে আমিও একটু হারিয়ে ফেললাম নিজেকে। যত বেলা বাড়তে লাগলো আমরা একটু অন্যরকমভাবে সমুদ্রকে উপভোগ করছিলাম। একটু তো খেলা যেতেই পারে। তারপর হঠাৎ দেখি বরমশাই কি যেন লেখালেখি করছে। সামনে গিয়ে দেখলাম উনি তো মন দিয়েই লিখছেন। ওনার লেখা দেখে আমারও ইচ্ছা করলো এবার আমার টার্ন। লেখা শুরু করতে করতেই দেখি কোথা থেকে সমুদ্রের ঢেউ এসে সব লেখা মুছে দিল। হাতের লেখা ভালো নয় বলে ওনারও পছন্দ হলো না। বেলা বাড়ার সাথে সাথে সমুদ্রের পাড় ধরে বরমশাইয়ের সাথে একটু হাঁটাহাঁটি করতে লাগলাম। হাঁটতে হাঁটতে আর ক্যামেরার দিকে তাকাতে তাকাতে হাঁপিয়ে গেলে ডাব খাওয়া তো যেতেই পারে। একটু ডাব খাওয়া আর তার সাথে দু তিনটে সেলফি তুলতে তুলতে সকাল থেকে রাত হয়ে গেল। সত্যি এই সমুদ্রের গর্জন আর অন্ধকারে জ্বলতে থাকা ফসফরাস যেন মনের বয়স এক মুহূর্তে অনেকটা কমিয়ে দেয়। এই বিশাল সমুদ্র, রাতের লাইট হাউস, অনেক দূরে দু একটা নৌকার আলো, এইসব ছেড়ে ফিরতে কিছুতে মনই চায় না। সব কিছুতেই যেন নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছা করে। রাতের সমুদ্রকে সাথে নিয়ে বরমশাইয়ের সাথে সেলফি তুলতে তুলতে আমরা এখন পরের দিনের অপেক্ষায়। সত্যি ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইক আর শেয়ার আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।